জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। আজকে দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো, যেসব দর্শক বন্ধুদের বহুদিন ধরে মাজা কোমরের ব্যথা, বাতের ব্যথা, হাঁটুর ব্যথা, গিটে গিটে ব্যথা, শিরায় শিরায় ব্যথা, চোট লেগে ব্যথা, আঘাত লেগে ব্যথা, এই ব্যথার জন্য দর্শক বন্ধু আপনি ছটপট করছেন, এমনকি দর্শক বন্ধু উঠতে গিয়ে লাঠি আর বসতে গিয়ে মাটি খুঁজছেন। এই ব্যথার জন্য দর্শক বন্ধু আপনি বহু রকমভাবে চিকিৎসা চালিয়ে গেছেন, এখনও পর্যন্ত চিকিৎসা চালিয়ে যাচ্ছেন, তবু ব্যথার থেকে দর্শক বন্ধু আপনি মুক্তি পাচ্ছেন না। তাই এই বন জঙ্গলের থেকে একটি গাছ আপনাকে দেখানো হবে দর্শক বন্ধু। এই গাছের ডালা নিয়মাবলী করে আপনি যদি ধারণ করতে পারেন, 7 দিনের মধ্যে আমি কথা দিলাম দর্শক বন্ধু, ব্যথার থেকে আপনি মুক্তি পাবেন। আর এই গাছের ডাল একটু দর্শক বন্ধু আপনার বাড়ির আশেপাশে জঙ্গলে খুঁজে পেয়ে যাবেন। তার জন্য দর্শক বন্ধু আপনাকে কোনো না টাকা পয়সা দিয়ে কিনতে হবে, একটু দর্শক বন্ধু আপনাকে চেষ্টা চালিয়ে গেলেই আপনি ব্যথার থেকে মুক্তি পাবেন। হয়তো দর্শক বন্ধু বাজার ঘাটে বহু জায়গায় চলতি পথে কোথাও হয়তো দেখেছেন কোনো গাছের শিকড় বা ফল বিক্রি হচ্ছে, আপনি ব্যথা ছটপট করে ব্যথা যন্ত্রণা সহ্য না করতে পেরে 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা দিয়ে কোনো গাছের ফল বা গাছের শিকড় ধারণ করেছেন, কিন্তু টাকার নামে টাকা গেছে, কিন্তু ব্যথার থেকে দর্শক বন্ধু আপনি মুক্তি পাননি। আজকে দর্শক বন্ধু আমি এই বনজঙ্গল থেকে একটি গাছ আপনাদেরকে দেখাবো এবং এই গাছের কি নাম এবং কিভাবে ধারণ করতে হবে, কি নিয়মাবলী আছে সেই বিষয়ে আমি আপনাদেরকে আলোচনা করব। তাই বলবো দর্শক বন্ধু, এই ভিডিওর মাধ্যমে এই বনজঙ্গলের থেকে যে গাছটি আছে সেই গাছটি যদি শিখতে চান বা জানতে চান বা চিরজীবনের জন্য ব্যথাকে বিদায় করতে যদি চান, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝুন। না পয়সা লাগবে না টাকা লাগবে, একটু সময় নষ্ট করে এই গাছটি যদি আপনি চিনে যান, আপনি নিজেও উপকারিত হবেন এবং বহু লোককে আপনি উপকারিত করতে পারবেন। দর্শক বন্ধু, এই গাছটি আমি আপনাদেরকে দেখাবো এবং গাছটির কি নিয়মাবলী আছে সেই বিষয়ে আলোচনা করব। চলুন গাছটি দেখা যাক সর্বপ্রথম। আর গাছটি দেখলে দর্শক বন্ধু হয়তো আপনারা চিনে যাবেন বা দেখলে বলবেন এই গাছ তো আমি চিনি, কিন্তু এই গাছ দিয়ে যে এই উপকার হয় হয়তো আপনার জানা নেই। কারণ দর্শক বন্ধু, গাছ এখনও আমাদের কথা বলে। গাছ বিভিন্ন রকম থেকে, বিভিন্ন রোগের থেকে, বিভিন্ন সমস্যা থেকে মুক্তি করে। দর্শক বন্ধু, আমার এই ভিডিওর স্ক্রিনে আপনি যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির একটি নাম আছে। আমার আঞ্চলিক ভাষায় এই গাছটির নাম কেউর গাছ। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন আঞ্চলিক ভাষা আছে, বিভিন্ন আঞ্চলিক ভাষায় বিভিন্ন নাম আছে। আপনি হয়তো দর্শক বন্ধু গাছটি দেখে অন্য নামে চিনতে পারেন। তো যে নামই হোক দর্শক বন্ধু, গাছটি ভালো করে দেখুন, ভালো করে চিনুন। এই গাছটির নাম হলো কেউর গাছ এবং এই গাছটি কি নিয়মে ধারণ করতে হবে বা কি করতে হবে, যদি সঠিকভাবে করতে পারেন, 7 দিন কথা দিলাম, 7 দিনের মধ্যে চিরজীবনের মতো আপনার ব্যথাকে নির্ময় করতে পারবেন। দর্শক বন্ধু, ব্যথা নিয়ে আপনাকে আর ভুগতে হবে না। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো যে এই গাছটি কিভাবে ধারণ করতে হবে আর এই ধারণ করলে ব্যথার থেকে মুক্তি পাবেন। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। কারণ কি দর্শক বন্ধু, আপনার মতো আপনার প্রিয়জনদের, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের বিভিন্ন রকম সমস্যা থাকতে পারে। সেই সমস্যা থেকে তারা বহু রকমভাবে বহুদিন ধরে চেষ্টা করছেন বেরিয়ে আসার, তবু বেরিয়ে আসতে পারছে না। দর্শক বন্ধু, যত বেরোনোর চেষ্টা করছে তত জড়িত হয়ে যাচ্ছে। আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে এবং তন্ত্রমন্ত্র আছে। এই তন্ত্রমন্ত্র বা সমস্যা সমাধান দেখে তারা তাদের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। তাই বলবো, আপনার একটা শেয়ারে অনেকের উপকারিত হবে এবং আপনার ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। যদি আমাকে বা আমার চ্যানেল আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাকে সাথে রাখবেন। দর্শক বন্ধু, আরও বহু রকমের সমস্যা সমাধানের ভিডিও আমার এই চ্যানেলে নতুন নতুন করে পেয়ে যাবেন। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে গাছটিকে আরও সামনে গিয়ে দেখাবো এবং বোঝানোর চেষ্টা করব, ভালো করে দেখবেন। এই গাছটি কিন্তু বহু লম্বা হয়। আমি একটি ছোট চারা গাছ পেয়েছি, তো আপনাদেরকে এই চারা গাছটি আপনাদেরকে দেখানো হচ্ছে। এই গাছটির নাম হলো কেউর গাছ। এই গাছটির নিয়মাবলী, যে কোনো শনিবার বা মঙ্গলবার বা অমাবস্যা বা পূর্ণিমাতে সকালবেলায় আগের দিন আপনি খুঁজে রেখে দেবেন, দেখে সূর্য ওঠার আগে জল না ছুঁয়ে এক পায়ে দাঁড়িয়ে গাছটি আপনি দা দিয়ে কাঁচি দিয়ে কেটে নিন। কেটে নেওয়ার পরে আপনি বাড়িতে চলে আসুন গাছটি নিয়ে। নিয়মটা হলো সকালবেলায় যে কোনো শনি অথবা মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাতে সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে জল না ছুঁয়ে বাথরুম না করে এক নিঃশ্বাসে এক পায়ে দাঁড়িয়ে এই গাছের ডালটা কেটে নিয়ে আপনার বাড়িতে চলে আসুন। পবিত্র স্থানে ভগবান শ্রীকৃষ্ণ হোক, কালী, শিব, যেখানে পুজো আশ্রা করেন সেখানে নিয়ে এসে আপনি গাছটিকে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে বসে গাছটি গঙ্গা জল দিয়ে গাছটির ডালাটাকে ভালো করে ধোবেন এবং দর্শক বন্ধু প্রত্যেকটি পাতাটাকে কেটে বাদ দিয়ে দেবেন। এবার এই গাছের ঠিক এইখান থেকে আপনার হাতের মধ্য আঙ্গুলের, এই মধ্য আঙ্গুলের এই কর, এক কর একটু বড় হোক, এই দেখুন আমি দেখানোর চেষ্টা করছি, এই যে এই করটা, এই কর অবধি আপনাকে নিতে হবে। মধ্য আঙ্গুলের এক কর নেবেন, ভালো করে দেখবেন, এই কর অবধি নিয়ে আপনাকে দর্শক বন্ধু লাল সুতো দিয়ে, একটু বড় হোক ছোট যাতে না হয়, লাল সুতো দিয়ে আপনার কোমরে বেঁধে দিন। যদি সঠিকভাবে সঠিক নিয়মে যদি এইভাবে যদি বাঁধতে পারেন দর্শক বন্ধু, চিরজীবনের জন্য ব্যথা দূর হবে। কারণ দর্শক বন্ধু, গাছ কথা বলে, গাছ সর্ব রোগের থেকে নির্ময় করে। আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদি সঠিকভাবে বুঝে কাজ করতে পারেন, অবশ্যই আপনার বহুদিনের যে 2 বছর 4 বছরের ব্যথার থেকে আপনি মুক্তি পাবেন। আর বসতে গিয়ে লাঠি, আর উঠতে গিয়ে লাঠি, আর বসতে গিয়ে মাটি আপনাকে দর্শক বন্ধু খুঁজতে হবে না। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগ মাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা radheradhe চ্যানেলে জুড়ে থাকুন।